রোদের জন্য একটু সব জায়গায় একটু ঘুরতে সমস্যা হচ্ছিলো, এটাই। আসলে ঠিক আছে, মন্দিরের ভিতর খুব ভালো লাগে, সমস্ত মন্দিরের ভিতর, কিন্তু বাইরে ওই ঘোরাটাই পাগল পাগল লাগে নিজেকে, এত কষ্ট করে ঘোরাটাই। এছাড়া ঠিক আছে। আর ওটা ভোলা যাচ্ছে না, বৃন্দাবন চন্দ্রোদয় মন্দিরের ওই শাঁখ বাজিয়ে পর্দা খুললো আর গোবিন্দ মাদিপুরুষং তমহং ভজামি গান একদম টাইমে ছেড়ে দিয়েছে, পর্দা খুলে চাচ্ছে, দারুণ অসাধারণ ওটা। তো বন্ধুরা বহুত টেনশানে ছিলাম, যাই হোক ফাইনাল টিকিটটা কাটা গেল, আর কি বলবো, কিছু বলার ভাষা নেই। তো যাকে দিয়ে টিকিট কাটাই সেও চাপে ছিল, কারণ যা টিকিট দেয় তৎকালে তার হাফ দিয়েছিল। এবার আরেকজনের সাথে এখানে কথা বলেছিলাম, সেও বলছে খুব চাপ। তো যাই হোক আমি যাই দিয়ে কাটি, খুব ভালো টিকিট কাটে। আগেবার তিনটে কনফার্ম মেরেছিল, এমনি পরেও সিট ছিল, এবার চাপ ছিল, এবার তিনটে কনফার্ম মেরে দিয়েছে। যাই হোক আগেরবার মানে লোয়ার মিডিল আর আপার বাদ ছিল তিনজনের, তো আমরা মোটামুটি যার নিচে ইচ্ছা বসার ইচ্ছা বসেছিলাম, উপরে যার ইচ্ছা শুয়েছিলাম মোটামুটি, মানে মানে মিডিলটা তুলিনি আমরা, এটাই সুবিধা, যার ইচ্ছা বসো যার ইচ্ছা শো, মানে দুজন বসে থাকো একজন শো, একদম আমার বসে থাকতে ভালো লাগে। কিন্তু এবার একটু অসুবিধা হয়ে গেছে আমার, মানে পড়েছে এবার মিডিল, ঠিক আছে, মানে দুজনে মিডিল পড়েছে, একজনের আপার পড়েছে। যাই হোক এবার কথা বলে নিতে হবে। যাই হোক যে যেতে পারছি কলকাতায়, এটাই, কারণ প্রবলেম হয়ে গেছে খুব, কারণ প্রচুর টাকা পয়সারও খরচ, মানে প্রচুর খরচ হয়ে গেছে, আর কী বলে লাভ আছে, হয়, বাট টিকিট কনফার্ম পাওয়াটা খুব আনন্দের ব্যাপার, সেটাই বললাম। এবার বাড়িতে ফোন করে দিচ্ছি, টিকিট হয়ে গিয়েছে ফাইনালি। কালকে যাচ্ছি, পরশু পৌঁছবো। পরশু যদি কোনো প্রবলেম হয়, কারণ ট্রেন তো বিকেলবেলা পৌঁছবে, বাই চান্স কোনো লেট হয় রাত্রিরেও যদি পৌঁছায়, বিকেলবেলা পৌঁছালেও কলকাতা স্টেশন থেকে যেতে পারি রিটায়ারিং রুমে, কারণ ওখান থেকে ডাইরেক্ট সকালবেলা ট্রেন আছে কলকাতা স্টেশন থেকেই হাসনাবাদ লোকাল। আর নাহলে ওই বিকেলবেলার দিকেই শিয়ালদা বেরিয়ে যেতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। তো একই ব্যাপার, ট্যাক্সিতে সাড়ে তিনশো টাকার মতো নেবে বা চারশো টাকার মতো নেবে, একটু বার্গেনিং যদি করা যায়। প্রিপেড ট্যাক্সিতে তো হয় না ঠিক বার্গেনিং, আর যদি মোটামুটি প্রিপেড ট্যাক্সি অনেক সময় বাইরের থেকেই ডেকে নেয় প্রিপেড ট্যাক্সি, ট্যাক্সির লোক টিকিট না কেটে, তো তখন একটু কমই হয়ে যায়, তিনশো মতো। আগে তিনশো কুড়ি নিয়েছিল। যাই হোক করে শিয়ালদা স্টেশনে গেলে ওখান থেকে ফাঁকা ট্রেনে যাওয়া যাবে, দেখা যাবে। টিকিট পেয়ে গেছি, এটাই বড় কথা। রাধে রাধে সবাইকে বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম। একদিকে বাজে লাগছে, একদিকে আনন্দ লাগছে, কী বলবো। বৃন্দাবন ধাম ছেড়ে চলে যাচ্ছে এই দুঃখ, আর বাড়িতে যাচ্ছে এই আনন্দ। আনন্দ আর দুঃখ মিশে গিয়েছে, ঠিক যেমন আকাশে দুটো রং মিশে যায়, সাদা আর নীল, তেমন।
যাই হোক, বৃন্দাবন ধামকে তো অবশ্যই মিস করবো এবং আবার আসার ইচ্ছা আছে। আর সকালে খুব সুন্দর ঘুরেছি, মানে স্যার বলে বোঝানো যাবে না, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে দেখেছেন নিশ্চয়ই, কারণ এর আগে ওইগুলোই ছাড়া হবে। যাই হোক, সবাই খুব ভালো থাকেন, বৃন্দাবন ধাম দর্শন করুন। হ্যাঁ, এখানে প্রচুর কষ্ট করতে হবে হয়তো, মানে আর না হলে হাজার হাজার টাকা, কুড়ি তিরিশ হাজার টাকা লাগবে এক সপ্তাহে, আর না হলে পাঁচ দশ পনেরো হাজার টাকার মধ্যে খরচা করতে চাইলে একটু কষ্ট করতে হবে খুব, ঠিক আছে? তাহলে এক সপ্তাহে আপনারা মোটামুটি বৃন্দাবন ধাম দর্শন করতে পারেন। যে আর যে প্রতিটা জায়গায় যে গেলাম এটাই ভালো, মানে আমার স্বপ্ন ধরতে গেলে নন্দগাঁও, বারসানা, গোবর্ধন, গোকুল, মথুরা, বৃন্দাবন, এই সবকটা জায়গার মাটি স্পর্শ করা, ঘুরে বেড়ানো, সেখানকার মন্দির দর্শন করা সত্যি আমার কাছে স্বপ্নের ব্যাপার। খুব আনন্দ পেয়েছি। যাই হোক, এখানে আছে বুদ্ধদেব শঙ্করাচার্য আর মহাপ্রভু ভারত সেবাশ্রম সংঘ। কেউ নেই তেমন এখন, মহারাজ বসে আছে। এই যে ভারত সেবাশ্রম সংঘের বাইরের দৃশ্য কিছুটা এরকম, তো বাঁদর ঘুরছে আবার। এই যে এইদিকে বাট সং বা সেকশন পঁয়ষট্টি, রেলওয়ে স্টেশন বৃন্দাবন, সচ্চা মথুরা বৃন্দাবন দুবার লেখা। এক কদম স্বচ্ছতা কি ওর, স্বচ্ছ ভারত। এই বৃন্দাবন রেলওয়ে স্টেশন, এইদিকে মাটির রাস্তা। কালকেও গিয়েছিলাম, আজকে যাচ্ছি। বেশ সুন্দর জায়গা। বাঁদরের কাঁড়ি ওই যে উঠছে উঠছে নামছে সব। ব্রাইটনেস বাড়াতে হবে, ব্রাইটনেস ঘরে ছিলাম কমানো রয়েছে।